শিল্প, শিল্পী ও জীবনাচার ফিরে দেখা। চট্টগ্রাম চারুকলার প্রথম ব্যাচ এর বিদায়। শিক্ষা সমাপনী উৎসব হবে। সাজ সাজ রব চারুকলার আঙিনা। সময় ৭৮ এর শেষ দিকে। আমি পুরোদস্তুর শিল্পী। চারুকলা প্রবেশের আগেই মিকেলেঞ্জুলো, রেমব্রান্ট, পিকাসো। আমার গুরু মুজিব স্বপন রহমান, প্রখ্যাত চলচ্চিত্রকার বাদল রহমানের ছোট ভাই। স্বপন ভাইয়ের ছোট তরুণ আমার সহপাঠী। একসঙ্গে ফুটবল খেলি বয়েজের মাঠে। ৭৭-এ আমি দিশেহারা। এসএসসিতে ফেল। ঘরে জায়গা নেই, বাহিরে মুখ দেখানোর মুখ নেই। কি করি কি করি, কোথায় যাই, কার কাছে যাই, এমনই ত্রাহি অবস্থা। মুজিব ভাই আর্ট কলেজে পড়ে, সেকেন্ড ইয়ারে, আর পথে পথে ঘুরে স্কেচ করে রাস্তা, মানুষ, রিকশা। আমি থাকি পিছু পিছু। কি করব, কোথায় যাব, আমার যে কোথাও যাবার জায়গা নেই। আয় ছেলে, পেন্সিলটা শার্প করে দে তো। স্বপন ভাইয়ের আর্মি কমান্ড হুকুম। পেন্সিল শার্প করে দেই। বসে আছি ও আর নিজাম রোডে প্রবেশের মুখে। স্বপন ভাইকে ঘিরে জটলা, যেন কোনো ওষুধ বিক্রেতা পণ্য সেল করার আগে জাদুর খেল দেখাবে। আমি আর রাজু স্বপন ভাইয়ের শিষ্য হলাম। পেন্সিল শার্প করি, মনার দোকান থেকে স্টার সিগারেট নিয়ে আসি। গুরুর মুখে বের হবার আগেই স্বপন ভাই স্কেচ করে, পেন্সিলের গোড়া ধরে মারে টান। 6 বি 4 বি 3 বি মোটা চিকন রেখা। কখনো তরতরিয়ে ছুটছে গোলপাহাড়ের টিলা বেয়ে, কখনো শ্মশান মন্দিরের চূড়ায়। পাশ দিয়ে এঁকে বেঁকে কালো পিচের রাস্তা। এক পা দুলিয়ে দুলিয়ে আসছে ছোট্ট একটি মেয়ে। অপু সে স্কেচ মন্ত্রমুগ্ধের মতো দেখি আর ভাবি। রাজু আর আমি একসময় ফরফরাত করে ছিঁড়ে ফেলেন সে স্কেচ, ফুলশিট কার্টিজ পেপার। আমি আর রাজু বাধা দেই, জোরে বকুনি খায় দুজন। কেন কেন ছিঁড়ে ফেলেছেন অমন সুন্দর স্কেচ? স্বপন ভাই যে ভালোবাসে স্বপ্নাকে। স্বপ্না মেজর আতিকের ছোট বোন। সারাদিন দাঁড়িয়ে থাকে ব্যালকনিতে। স্বপন ভাই হাত নাড়ে, হেই স্বপ্না। স্বপ্না কি বলে শোনা যায় না, শুধু তার কালো চুল এলিয়ে দেয় ব্যালকনিতে। আমি আর রাজু সে চুলে স্বপন ভাইয়ের 3 বি 4 বি 6 বি পেন্সিলের রেখা দেখতে পাই। স্বপন ভাই দেখেন কিনা জানি না। স্বপন ভাই যে স্বপ্নাকে ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। বগলে 3 বাই 1.5 ফুটি কাঠের পাটাতন, কাঁধে শান্তিনিকেতনি খদ্দর চটের ব্যাগ। ব্যাগে আছে ব্যাডমিন্টনের শাটল রাখার খালি চোঙা। ওর ভেতর পেন্সিল কাটার টুকরো তেনা জাতীয় কাপড়। শিল্পকলার প্রথম পাঠ আমার। গতরাতে হে স্বপনা হেই স্বপ্না বলে চেঁচাছিলেন যখন, স্বপন ভাই ছুঁড়ে মারছিলেন কাগজ পেন্সিল সব, গায়ে বেরুচ্ছিল বোটকা গন্ধ।
আমি আর রাজু এক প্রকার বগলদাবা করে স্বপন ভাইকে বিছানায় শুইয়ে দিয়েছিলাম। গতরাতে স্বপ্না আপুর বিয়ে হয়ে যায় কোন এক আর্মি অফিসারের সঙ্গে। সেই থেকে স্বপন ভাইয়ের বেহাল অবস্থা। সারাদিন গিলেছেন মদ আর গাঁজা। সন্ধ্যাবেলায় বর স্বপ্না আপুর গেটের সামনে এলে স্বপ্না স্বপ্না বলে মেজরের গাড়ি রোধ করেছেন। আমি আর রাজু সারাক্ষণই আগলে রেখেছিলাম। রাত 12টায় কন্যা বিদায় হবার পর তাকে ঘরে নিয়ে আসতে সমর্থ হই আমি আর রাজু। আমি তখন সযত্নে কাগজ আর পেন্সিল কুড়িয়ে রেখেছিলাম। আজ প্রথম জীবনে প্রথম স্কেচ করব। দাঁড়িয়ে আছি ও আর নিজাম রোডের মাথায়। এখান থেকে গোলপাহাড় আর বাদশামিয়া রোডটা স্পষ্ট দেখা যায়। বোর্ডটা জোগাড় করেছি ঘরের পুরনো টেবিলের পাটাতন খুলে। বসে গেছি ধপাস করে রাস্তার উপরে। স্বপন ভাইয়ের মতো রেখা টানছি, টোন দিচ্ছি পাহাড়, গাছ, মানুষ। পিছনে জটলা। ফিসফিসানি শুনতে পেলাম, দেখেছিস কি পেন্সিলের টান। আমি ঘামছি, দুরু দুরু কাঁপছে হাত, বুক সব, তবুও এক পা বাঁকা করে অনেকটা স্বপন ভাইয়ের ভঙ্গিমায় শটান মানুষগুলোর দিকে তাকিয়ে আছি। আর্ট কলেজের 3-4 জন ছাত্র থাকে আর্ট কলেজের একটি হোস্টেলে। প্রতিদিনই ফয়েজ লেক থেকে এ পথ দিয়ে কলেজে যায়। পরে ওদের নাম জেনেছি, আরজু, বিদ্যুৎ, শাহরিয়র ভাই আর পরে আমার শাহরিয়র স্যার।